কেউ যখন আপনার কাছে এসে কোনো কিছু চায় কিংবা আপনাকে কোনো কাজ করে দিতে বলে আপনি কি অনিচ্ছা সত্য রাজি হয়ে যান আপনার কি মনে হয় তাকে না করে দিলে সে কষ্ট পেতে পারে বা আপনাকে খারাপ ভেবে সে চলে যেতে পারে সেক্ষেত্রে আপনি জেনে নিন মানুষকে না বলতে না পারা একটা বড় রকমের পদ অভ্যেস এখন আপনি হয়তো ভাবছেন সম্পর্কটাকে খারাপ হতে দেবেন না বলে আপনি না বলতে পারেননি এটা কিরকম বদ অভ্যেস হতে পারে কিন্তু আপনি কি খেয়াল করেছেন এই নিজের ইচ্ছের বিরুদ্ধে কাজ করতে করতে আপনার মানসিক স্বাস্থ্য ঠিক কতখানি ক্ষতিগ্রস্ত হয়েছে আর এতে কিন্তু মানুষ আপনাকে ভালো কিছু ভাবছে না ভাবছে আপনি বড়ই সহজলভ্য দেখবেন কাজের সময় আপনার সাহায্যটুকু নেবে এবং পরে আপনার খোঁজটুকু নেওয়ারও তারা প্রয়োজন বোধ করবে না ঠিক কোন কোন ক্ষেত্রে না বলাটা অত্যন্ত জরুরি চলুন আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করা যাক নেগেটিভিটি একটা ভাইরাসের মতো তাই সবার আগে নেগেটিভ মানুষজনকে না বলতে শিখুন সেই সব মানুষদের সাথে সময় কাটান যাদের থেকে আপনি অনুপ্রেরণা পান যারা আপনাকে ভালোভাবে বাঁচতে সাহায্য করে দুই আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের ভয় দেখিয়ে সব কাজ করিয়ে নেয় বেশিরভাগ ক্ষেত্রে এমন মানুষদের মুখের উপর আমরা নাও বলতে পারি না কিন্তু বলতে হবে তাদেরকে বোঝাতে হবে যে ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু করতেই রাজি নই আমি তিন দেখবেন এমন কিছু মানুষ আপনার জীবনে রয়েছে যারা আপনার ভালো লাগা খারাপ লাগা কোনো কিছুতেই মাথা ঘামায় না আমরা হয়তো তাদের ভালোবাসি বলে কষ্ট পাওয়ার পরে আবারও তাদের সাহায্য করতে যাই কিন্তু আমাদের বুঝতে হবে তারা কেবলমাত্র দরকারই এসেছে আমাদের কাছে আমাদের ভালোবাসে তাই এসেছে এমন নয় চার কখনো কি একঘর মানুষের মাঝে দাঁড়িয়েও নিজেকে একা মনে হয়েছে একা ফিল করেছেন জানি হয়েছে জীবনে কখনো না কখনো আমাদের সবার সাথেই এমনটা হয় জানবেন আপনার থাকা বা না থাকা নিয়ে যাদের কিছুই যায় আসে না তাদের সাথে বেশিক্ষণ সময় কাটালে এই সময়ের সাথে বেড়েই চলবে এমন সমস্ত পার্টি কিংবা অনুষ্ঠানে যাওয়ার প্রস্তাবকে না বলবার চেষ্টা করুন পাঁচ যদি আপনি কোনো মানুষকে ভালোবেসে থাকেন তাহলে তার সমস্ত সিদ্ধান্তে যে হ্যাঁ বলতে হবে এমনটা কিন্তু নয় আপনার যদি কোনো কিছু ঠিকঠাক না লাগে তবে সেটা মুখ ফুটে জানান কারণ যে মানুষ আজ আপনার থেকে না শুনতে পারছে না তার সাথে পরবর্তীতে আপনার সম্পর্ক আরও খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাই রয়েছে ছয় সেই সব মানুষকে না বলার চেষ্টা করুন যারা কথায় কথায় আপনাকে ছোট করে অপমান মুখুজে মেনে নেয়া কোনো ভালো কাজ নয় নিজের মূল্য আপনি নিজে দিতে না শিখলে অন্য কেউ তা দেবে না সাত আর সবার শেষে না বলতে শিখুন নিজেকে হ্যাঁ যখন এমন কোনো কাজ করতে ইচ্ছে হবে আপনার যেটাতে আপনার নিজের কিংবা অন্য কোনো মানুষের ক্ষতি হতে পারে খারাপ লাগতে পারে তখন সেক্ষেত্রে এই নাটাই নিজেকে বলুন আর জোরের সাথে বলুন তবে এই সমস্ত পয়েন্ট মনে রাখার আগে নিজের ভেতরে কনফিডেন্সটাকে গ্রো করুন যখন আপনি নিজের সিদ্ধান্ত অথবা মতামত নিয়ে কনফিডেন্ট হতে পারবে তখন অন্যকে না বলার দরকারটা নিজের থেকেই কমে যাবে আপনার অপছন্দ হতে পারে এমন কোনো দাবি করার আগেই দেখবেন অপরপক্ষ ভেবে দেখছে ব্যাপারটা